একটি ডিজিটাল প্রিন্টের চাদর দেখাচ্ছি, এগুলো কিন্তু কোল বালিশের কাভার সহ থাকবে, মাথার বালিশ আর কোল বালিশের কাভার সহ থাকবে। একটু মাথার বালিশগুলো দেখা যাবে ভাইয়া,
দুটো মাত্র বালিশের কাভার, এগুলো কিন্তু চেন দেওয়া আছে, কিন্তু অনেকগুলোতে চেন দেওয়া, আমাদের কিন্তু চেন দেওয়া আছে কাভারে, ঠিক আছে?
সেম কালারের দুইটা মাথার বালিশ হবে, চেন দিয়ে বানানো, জি চেন দিয়ে বানানো, ঠিক আছে।
কোল বালিশ আছে সেম,
এবং সেম কালার একটি কোল বালিশ আছে, সেম কালারের একটি কোল বালিশ আছে এবং একটি ফিতা দেওয়া আছে, ফিতা আছে এর সাথে একটি ফিতা আছে, দুইটা ফিতা দেওয়া আছে, দুই পাশে বাঁধবেন, ঠিক আছে।
এগুলো দুই সাইডে ফিতা দিতে হবে, ফিতা দুইটা দেওয়া আছে, দুইটা।
কোল বালিশটা দুই পাশে ডিজাইন করার জন্য। প্রিন্টের এই চাদরটা নিয়ে নিতে পারবেন। দেখেন একেবারে রিয়েল মনে হচ্ছে যে একেবারে সেম একটি রিয়েল চাদর দেখাচ্ছি আমরা। এটা কিন্তু পেয়ে যাবেন কিন্তু ডিসকাউন্ট প্রাইজে।
প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশের কাভারে এবং চেন দেওয়া, কাভারে কিন্তু চেন দেওয়া আছে,
প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে, চেন দিয়ে বানানো এবং কোল বালিশের কাভার হবে। কোল বালিশটা দেখাতে হবে না, মাথার বালিশ আবার করে ক্লোজ করে দেখাচ্ছি।
একদম জীবন্ত
3D digital প্রিন্টের এই চাদরগুলো পেয়ে যাবেন মাত্র 1100 টাকা করে। কোল বালিশ মাথার বালিশের সেট সহ 1100 টাকা প্রত্যেকটার সাথে। যে আরেকটি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু মাথার বালিশ কোল বালিশ একদম সেট করে ম্যাচিং করে বানানো। এই ডিজিটাল প্রিন্টের চাদরগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 1100 টাকা করে, ঠিক আছে, মাত্র 1100 টাকা করে।
Korean velvet fabrics.
মাশাআল্লাহ, আরেকটি কালার পেয়ে যাবেন। এই চাদরগুলোর সাইজ থাকবে 7.5 ফিট বাই 8 ফিট, একবারে কিং সাইজ, বড় খাটের জন্য। বড় খাটের জন্য পেয়ে যাবেন মাথার বালিশ কোল বালিশ সহ 800 টাকায়, 1100 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন, ঠিক আছে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। বড় খাটের এই বিছানার চাদরগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 1100 টাকায়, কোল বালিশ মাথার বালিশের সেট সহ 1100 টাকায়। মাশাআল্লাহ, ব্লু কালারের এই চাদরটা নিয়ে নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। সাইড দিয়ে কিন্তু ছোট ছোট ফুল করা আছে, ঠিক আছে। সাইড দিয়ে ছোট ছোট ফুল করা আছে আর মাঝখানটা এরকম বড় ফুলের হবে। মাত্র 1100 টাকা করে, ঢাকার বাইরে 150 টাকা। এই যে মার্বেল প্রিন্ট, মার্বেল প্রিন্টের এই চাদরটা নিয়ে নিতে পারেন, মার্বেল প্রিন্টের এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। কোল বালিশ মাথার বালিশের সেটের মধ্যে ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে যাবে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। ডিজিটাল প্রিন্টের এই চাদরগুলো নিয়ে নিতে পারেন মাত্র 1100 টাকা করে। এই চাদরটা নিয়ে নিতে পারেন, এই চাদরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন না, আপনাদের ঘরে যদি মেহমান আসে আপনারা কিন্তু বিছাইতে পারবেন। মেহমান আসলে বিছাইলে কিন্তু খুব সুন্দর লাগবে। প্রত্যেকটার সাথে সেম কালারের মাথার বালিশ কোল বালিশ আছে, প্রত্যেকটার সাথে মাথার বালিশ কোল বালিশ আছে। এছাড়া অনেক কালার আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও।